আমি পবিত্র কালাম থেকে এক টুকরা আয়াতে কারিমা আমি তেলাওয়াত করেছি। বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস থেকে একটা হাদিস পড়েছি। আল্লাহ রাব্বুল আলামিন তার আয়াতে কারিমার মধ্যে কি বলেন? কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে নবী, আপনি উম্মতদেরকে বলিয়া দেন, যদি তারা যদি আমি আল্লাহ তাআলাকে যদি পাইতে চাই, তাহলে যেন তারা আপনি নবীকে তারা যেন কি করে অনুসরণ করে, মহাব্বত করে। যদি আপনি নবীকে যদি তারা মহাব্বত করে, অনুসরণ করে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তারা অটোমেটিক তারা পায়া যাবে। কোন সুবহানাল্লাহ। ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফিরু লাকুম যুনুবাকুম। যখন আমি আল্লাহকে পায়া যাইবা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার অন্তরে যখন ঢুকে যাব, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার যত গুনাহ আছে সমস্ত গুনাহ খাতাগুলি আমি মাফ করিয়া দিব। ওয়া ইয়াগফিরু লাকুম যুনুবাকুম আল্লাহু গাফুরুর রহিম। আল্লাহ অত্যন্ত দয়ালু। আল্লাহ কি অত্যন্ত দয়ালু। এই জন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যদি আমি আল্লাহ তাআলাকে তোমরা যদি পাইতে চাও, তোমরা যদি আমার মহাব্বত তোমার অন্তরে যদি ঢুকাইতে চাও, তাহলে আমার বিশ্বনবী, আমার দোস্ত, আমার হাবিব আব্দুল্লাহর সন্তান মোহাম্মদ কি বলে তার কথা শুনো, তাকে মহাব্বত করো, তার সুন্নতকে মহাব্বত করো। সুন্নতকে মহাব্বত করিয়া, নবীকে মহাব্বত করিয়া দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যাইবা। যখন তুমি বিদায় হয়ে যাইবা, তখন আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এবং তুমি বান্দা, এর মাঝখানে কোনো হিজাব থাকবে না। তুমি বান্দা সরাসরি আমি আল্লাহ তাআলার সাথে তোমার কি হয়ে যাবে, মোলাকাত হয়ে যাবে। কোন সুবহানাল্লাহ।
এই জন্য নবীর সাথে তোমরা কি রাখো? সম্পর্ক রাখো। উলামায়ে কেরামের সাথে তোমরা সম্পর্ক রাখো। উলামায়ে কেরামের সাথে যদি সম্পর্ক রাখো তাহলে তোমরা নবীকে পায়া যাইবা। উলামায়ে কেরাম, উলামায়ে কেরাম নবী পাওয়ার মাধ্যম। আল উলামা ওয়ারিসাতুল আম্বিয়া। উলামায়ে কেরাম হইল নবীদের কি ওয়ারিস। উলামায়ে কেরামদের কি মহাব্বত করবা, উলামায়ে কেরামের খেদমত করবা, নবীকে পায়া যাইবা। যখন তুমি নবীকে পায়া যাইবা, নবী আল্লাহ রব্বুল আলামিনের কাছে সুপারিশ করবে, সুপারিশ করিয়া তুমি বান্দাকে জান্নাতে পৌঁছে আসবে। কোন সুবহানাল্লাহ। তোমাকে জান্নাতে সুপারিশ করবে, তোমাকে জাহান্নামে যাইতে দিবে না। যখন তুমি পুরাপুরি দিনের উপর মোকাম্মাল থাকবা, দিনকে মহাব্বত করবা, সুন্নতকে মহাব্বত করবা, অটোমেটিক আল্লাহর মহাব্বত তোমার অন্তরে কি হয়ে যাবে? পয়দা হয়ে যাবে। যখন তোমার আল্লাহ পাক রব্বুল আলামিনের মহাব্বত তোমার অন্তরে ঢুকে যাবে, আল্লাহর মহাব্বত তোমার অন্তরে পয়দা হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই বান্দাকে জাহান্নামে দেওয়ার কোনো কি নাই, সুযোগ নাই, জাহান্নামে দেওয়ার কোনো সুযোগ নাই। সরাসরি ওই বান্দা লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার, সরাসরি ওই বান্দা কি যাবে? জান্নাতে ঢুকে যাবে, জান্নাতে ঢুকে যাবে। এই জন্যই জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহ, সম্পর্ক এমন একটা জিনিস, সম্পর্ক এমন একটা জিনিস, জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহির সাথে এক ইহুদির সম্পর্ক, জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহির সাথে এক ইহুদির সম্পর্ক। ওই ইহুদি জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহির সাথে উঠা বসা করে, চলাফেরা করে, কথা বলেন, সদাই সর্বদাই বন্ধুর বাড়িতে বেড়াইতে যান, বন্ধুর বাড়িতে বেড়াইতে যান, বন্ধুর সাথে কথা বলে। বন্ধু যদি চা খাইতে যা, ওই বন্ধুর সাথে চা খাইতে যা। বন্ধু যদি দক্ষিণ দিকে যা, ওই বন্ধু ডাইনের দিকে যা। বন্ধু যদি বামের দিকে যা, ওই বন্ধু তার সাথে বামের দিকে চলে যা। বন্ধু যদি কথাবার্তা বলেন, বন্ধুর সাথে অন্তরের সাথে মহব্বত হয়ে যায়, এমন ভাবে কথা শুরু হয়, এমন ভাবে কথা শুরু হয়, দিনের কথা আলোচনা হয়, দিনের কথা আলোচনা হয়। এইভাবে একদিন না, দুই দিন না, তিন দিন না, চার দিন না, পাঁচ দিন না, ছয় দিন না, মাসের মাস চলে যাচ্ছে, মাসের মাস চলে যাচ্ছে, বছরের পর বছর চলে যাচ্ছে। এমন মহাব্বত হয়ে গেছে, এমন মহাব্বত সৃষ্টি হয়ে গেছে। হঠাৎ করে একদিন বন্ধুর বাড়িতে বেড়াইতে আসলো, আসিয়া আবার ওই জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহি আলাইহির বন্ধু ওই ইহুদি আবার চলে যান, তাৎক্ষণিক সময় চলে যান। তখন জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহি আলাইহি বলতেছেন, বন্ধু তুমি কেবলমাত্র আমার কাছে আসলে, তোমার সাথে কথা বলতে পারলাম না, তুমি আবার মুহূর্তের মধ্যে আবার কেন তুমি উঠে চলে যাচ্ছ? তখন ওই ইহুদি বলতেছে, বন্ধু আজকে আমাদের একটা সমাবেশ আছে, তোমাদের যেরকম বছরে বাৎসরিক ওয়াজ মাহফিল হয়, আমাদেরও একটা বাৎসরিক ওয়াজ মাহফিল আছে, আমাদের ইহুদিদের একটা কি আছে, মজলিস আছে, ওই মজলিসের মধ্যে আজকে যাইতে হবে। এই জন্য তোমার সাথে আজকে আমি কথা বলতে পারলাম না, সময় দিতে পারলাম না, বন্ধু আমাকে তুমি মাফ করিয়া দাও। তখন বলতেছেন জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহি আলাইহি, তিনি বলতেছেন, বন্ধু তুমি যাইতেছ, আমিও তোমার সাথে যাইব। তখন কি করলেন ওই বন্ধু বললেন, না তুমি আমার সঙ্গে যাইতে পারবা না, ওই মজলিসের মধ্যে যদি কোনো আল্লাহর গোলাম, কোন নবীর উম্মত মুসলমান যদি ওই জায়গা যদি হাজির হয়, সাথে সাথে তারে দরিয়া তাকে হত্যা করা হয়। না না আমি যাইব, তোমার বেশ দরিয়া যাইব, যেন আমাকে চিনতে না পারে। তখন ওই ইহুদিদের বেশ দরিয়া জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি ওই মজলিসে চলে গেলেন। যা দেখে এমন বিশাল বড় মজলিস, এমন বিশাল বড় মজলিস, লক্ষ লক্ষ জনতা উপস্থিত, লক্ষ লক্ষ জনতা উপস্থিত হয়ে গেছে। তখন এমন সুন্দর একটা আসন করছে, আসন তো খালি, কিন্তু আসনে কোনো লোক আসে না। বাকি ইহুদিরা অপেক্ষা করতেছে, প্রতি বছর এই জায়গায় আমাদের সমাবেশ হয়, কিন্তু আজকে সমাবেশে আমাদের বক্তার কই, আমাদের বক্তার কোথায় গেল? কিছুক্ষণ পরে ইহুদিদের দালাল, ইহুদিদের নেতা ওই সমাবেশে, ওই মজলিসে, ওই আসনে কি করলেন, উপস্থিত হয়ে গেলেন। উপস্থিত হওয়ার পরে এরকম সুন্দর করিয়া চেয়ারের মধ্যে বসলো।
বসার পর কিন্তু ইহুদিদের দালাল লিডার বক্তারে কোনো কিছু বলে না হয়, কোনো কিছু বলে নাই। জনতারা তাকায় রইছে। অবশেষে জনতারা তাকায়া এমন ভাবে রাগান্বিত হইল, এমন ভাবে রাগ করলো, প্রতি বছর হুজুর আমাদেরকে নসিহত করেন, আজকে কেন আমাদেরকে নসিহত করেন না? বলতেছে আজকে যে আমি কথা বলি না, আজকে এই জায়গায় আল্লাহর গোলাম নবীর উম্মত একজন মুসলমান হাজির হয়ে গেছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই জন্য আমার জবান বন্ধ হয়ে গেছে, আজকে আমি কথা বলতে পারতেছি না, আমি কথা বলতে পারতেছি না, আমি কথা বলবো না। তখন বলতেছে ওই মুসলমান কই, নবীর উম্মত কই, ধরিয়া আনো। না না, তাকে ধরিয়া আনা যাবে না। অবশেষে উপস্থিত করলেন, বলতেছেন ওই ইহুদিদের দালাল, ওই ইহুদিদের দালাল লিডার বলতেছেন, ভাই আমাদের সমাবেশে তুমি আজকে কেন উপস্থিত হয়ে গেলাম, কেন হইলা? যে আপনারা প্রতি বছর এই লক্ষ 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 জনতার মধ্যে আপনি কি নসিহত করেন, এই নসিহতটা জানার জন্য আজকে ইহুদির বেশ ধরিয়া এই জায়গা হাজির হয়ে গেছি। কোন সুবহানাল্লাহ। এই জায়গা হাজির হয়ে গেলাম। তখন ওই ইহুদিদের দালাল ওই নেতা বলতেছেন, ভাই তুমি এই জায়গা হাজির হয়ে গেলাম, আমি তোমাকে প্রশ্ন করব, তিনটি প্রশ্ন করব, তুমি তিনটি প্রশ্নের উত্তর দিতে পারবা? হ্যাঁ দিতে পারবো। তখন ওই জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহি আলাইহি বলতেছেন, ও লিডার, ও লিডার, আমি যদি তিনটা প্রশ্নের উত্তর দিতে পারি তাহলে তুমি কি আসন সারিয়া তুমি নামবা নাকি? হ্যাঁ আমি নেমে যাব। তখন বললেন যে হ্যাঁ আমি তিনটা প্রশ্নের উত্তর দিব, আপনি নামে আসেন, আমি আপনার ছেড়ে যা বলবো। তখন ওই ইহুদিদের দালাল তিনি কি করলেন, তার চেয়ার সারিয়া তিনি নিচে চলে গেলেন, আর জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি তার চেয়ারে বসে গেলেন। এবার ইহুদিদের দালাল বলতেছেন, ও জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি, তোমরা বলো জান্নাতের মাধ্যমে এক নাম্বার প্রশ্ন হলো, জান্নাতের মাধ্যমে এত খানা খাবে, এত খানা খাবে, কিন্তু খানা খাওয়ার পর কোনো প্রস্রাব পায়খানা হবে না, কোনো প্রস্রাব পায়খানা হবে না। দুই নাম্বার, দুই নাম্বার জান্নাতের মধ্যে এমন একটা আলু দিবে, এই আলো জান্নাতের প্রতিটা গৃহে গৃহে, প্রতিটা ঘরে ঘরে আলো কি করবে? ছড়িয়া যাবে। তিন নাম্বার, জান্নাতের মধ্যে এত খানা হবে, জান্নাতীরা এত খানা খাবে, কিন্তু খানা বাড়বে বিনে কোনোদিন কমবে না। জোরে কন্যা সুবহানাল্লাহ, কোনোদিন কমবে না। এক নাম্বার প্রশ্ন, এক নাম্বার প্রশ্ন যে জান্নাতের মধ্যে এত খানা খাবে কিন্তু প্রস্রাব পায়খানা হবে না। মা রেহেমে যখন সন্তান আসে, মা গর্ভবতী হয়, মা যখন গর্ভবতী হয়, মার গর্ভে সন্তান রক্ত খায়, পানি খায়, কিন্তু মার গর্ভে কোনোদিন সন্তান প্রস্রাব পায়খানা করে না, ঠিক কিনা বলেন? করে? কোনোদিন করে না। দুই নম্বর প্রশ্নের উত্তর হলো, এই পৃথিবীর বুকে সূর্য একটা, যখন আল্লাহর কুদরতে যখন সূর্য আলো দেয়, এই পৃথিবীর বুকে সকল গৃহে গৃহে কি করে সূর্যের আলো পৌঁছে যায়, ঠিক কিনা বলেন? সূর্যের আলো ঠিক ঘরে ঘরে পৌঁছে যায়। তিন নাম্বার প্রশ্নের উত্তর হলো, পাঁচ বছর থেকে সত্তর বছর পর্যন্ত সন্তানরা পবিত্র কালাম থেকে তেলাওয়াত করে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। যার কণ্ঠ ভালো, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। এই যে আমরা কোরআন শরীফ তেলাওয়াত করতেছি, যত কণ্ঠ ভালো হবে, যত কণ্ঠ ভালো হবে, ততই মন শুনতে মন চায়, ততই শুনতে মন চায়। কোনদিন এই যে ইমাম সাহেব নামাজের মধ্যে সূরা ফাতিহা তেলাওয়াত করে, কোনদিন আমাদের বেগর্ত আসে না, বেগর্ত আসে? কোনদিন আসে না। যত ইমাম সাহেব কণ্ঠ দিয়া সূরা ফাতিহা পড়বে, মন চাই মন চাই সারা রাত্র তেলাওয়াত করো, সারা রাত্র দাঁড়ায়া দাঁড়ায়া তেলাওয়াত করব, তেলাওয়াত শুনবো, ঠিক কিনা বলেন? যখন তিনটা প্রশ্নের উত্তর দেয়া দিল, এবার তিনি জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহি আলাই, শেষ করতেছি, জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহি আলাই নিচে চলে গেলেন এবং ইহুদিদের দালাল আবার তার ছেড়ে চলে আসলেন। বলতেছেন জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহি আলাই বলতেছেন, আপনি তিনটা প্রশ্ন করছেন, তিনটা প্রশ্নের উত্তর আমি দেয়া দিলাম, এখন আপনাকে একটা প্রশ্ন করব, আপনি একটা প্রশ্নের উত্তর দিবেন, একটা প্রশ্নের উত্তর দিবেন। জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহি আলাইহি বলতেছেন, হ্যাঁ তুমি প্রশ্ন করো। তখন জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহি আলাইহি প্রশ্ন করলেন, বলেন জান্নাতের দরওয়াজার মধ্যে কি লেখা থাকবে? এবার ইহুদিদের দালাল ওই লিডারের জবান বন্ধ হয়ে গেছে, কোনো কথা বলে না, কোনো কথা বলে না। সকল লক্ষ লক্ষ শ্রোতারা তাকায় রয়েছে। আপনি তিনটা প্রশ্ন করেছেন, তিনটা প্রশ্নের উত্তর দেয়া দিল। এখন আপনাকে একটা প্রশ্ন করলে করলো, আপনি কেন উত্তর দেন নাই? আপনি আমাদের ধর্মের নেতা, ইহুদিদের দালাল, বড় নেতা, আপনি তো আমাদের ধর্মের মানিজ্জত মারতেছেন, কেন উত্তর দেন না? তখন অবশেষে বাধ্য হয়ে বলতেছেন, ও ইহুদি ভাইয়েরা, আমি জবাব দিব, আমি জবাব দিব, তোমরা আমার সাথে ওয়াদা করো। তখন তারা সকলে ওয়াদা করলেন, আপনি যা বলবেন আমরা তাই মেনে নিব। তখন ওই ইহুদিদের দালাল বললেন, জান্নাতের দরওয়াজার মধ্যে লেখা থাকবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে একসাথে এক বাক্যে নিরানব্বই লক্ষ ইহুদি খ্রিস্টান কালিমা পড়া মুসলমান হয়ে গেলেন। কোন সুবহানাল্লাহ। এই জন্যই ভাই, সম্পর্ক কি জিনিস, সম্পর্ক কি জিনিস, এই জন্যই ভালোর সাথে সম্পর্ক রাখতে হবে। ভালোর সাথে কি রাখতে হবে? সম্পর্ক রাখতে হবে। একটা আলেমের সাথে যদি আপনি সম্পর্ক রাখেন, একটা উলামায়ে কেরামের সাথে সম্পর্ক রাখেন, মাদ্রাসার সাথে যদি আপনি সম্পর্ক রাখেন, হ্যাঁ ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন ওই আলেমের উসিল্লা, হ্যাঁ নবীর মহব্বত সৃষ্টি হয়ে যাবে। যখন নবীর মহব্বত সৃষ্টি হয়ে যাবে, অটোমেটিক আল্লাহকে আপনি পেয়ে যাবেন। তখন আল্লাহকে পাওয়া যাবেন, তখন আপনার এবং আল্লাহর মাঝখানে কোনো হিজাব থাকবে না, সরাসরি আপনি বান্দা আল্লাহর নিকটবর্তী হয়ে যাবেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে কোরআন এবং হাদিসের উপর আমল করার জন্য তৌফিক দান করুন, বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।